আমার আদরের সন্তান, আজ আমি তোমাকে কিছু জরুরি কথা বলবো। এই কথাগুলো শুনলে তোমার জীবন সুন্দর হবে। এক, হে আমার পুত্র, আল্লাহর সাথে কাউকে শরিক করো না। মনে রেখো, শিরক সবচেয়ে বড় অন্যায়। দুই, মা বাবার সাথে ভালো ব্যবহার করবে, তাদের খেয়াল রাখবে। তিন, তোমার সব গোপন কাজও আল্লাহ জানেন। পাহাড়ের ভেতরে বা আকাশের উপরে যেখানেই ছোট্ট কাজ করো না কেন, আল্লাহ কিন্তু সব দেখেন। চার, নামাজ কখনো বাদ দেবে না। এটা মুসলমান হিসেবে আমাদের প্রথম কাজ। পাঁচ, সবসময় ভালো কাজের কথা বলবে এবং খারাপ কাজ থেকে মানুষকে দূরে থাকতে বলবে। ছয়, জীবনে যা কিছু আসুক না কেন ধৈর্য ধরবে। মনে রেখো, এটাই হলো আসল সাহসের কাজ। সাত, মানুষের সামনে কখনো নিজেকে খুব বড় করে দেখাবে না। আট, কখনো অহংকার করে মাটিতে পা ফেলবে না। আল্লাহ কিন্তু অহংকারীদের পছন্দ করেন না। নয়, সবসময় শান্ত হয়ে চলবে। দশ, গলার স্বর নিচু রাখবে। চিৎকার করে কথা বলাটা একদম ভালো না। গাধার মতো আওয়াজ করাটা খুবই খারাপ। আমার আদরের সন্তান, এই কথাগুলো সবসময় মনে রেখো। এই উপদেশগুলো মেনে চললে তোমার জীবন সঠিক পথে চলবে।